আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে দেখছেন অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি নিয়ে এসেছি চমৎকার স্বাদের বিস্কপ চিজকেকের রেসিপি। চলুন তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। খুবই সহজ, বানাতে খুবই অল্প সময় লাগে আর খেতে কিন্তু চমৎকার মজার হয়। এই রেসিপিটার জন্য আমার লাগবে ক্রিম। আমি এখানে যতটুকু পরিমাণের বানাবো সেই অনুযায়ী দুটো ক্রিম নিয়ে নিব। এখানে আমি পাঁচশো গ্রাম ক্রিম নিয়ে নিব। ক্রিমটা ফ্রিজ থেকে সরাসরি নিয়ে নিচ্ছি। এবার ইলেকট্রিক বিটারের সাহায্যে খুব ভালো করে বিট করে নিব। তবে খুব বেশি সময় লাগবে না, কারণ আমি ফ্রিজ থেকে সরাসরি বের করেই বিট করছি। তুলনামূলক একটু কম সময় লাগবে। তবে হ্যান্ড উইক্স দিয়ে বিট করে কিন্তু চিজকেকের এই ক্রিমটা তৈরি করা যাবে না। এই ক্রিমটা তৈরি করতে হলে ইলেকট্রিক বিটারটাই ব্যবহার করতে হবে। যখন খুব ভালোভাবে ক্রিমটা বিট করা হয়ে যাবে, দিয়ে দিব ডিসকোপ স্প্রেড। এই ডিসকোপ চিজ কেকে আমি কোনো রকম পাউডার চিনি অথবা কনডেন্স মিল্ক ব্যবহার করব না। ডিসকোপ স্প্রেডে রয়েছে পর্যাপ্ত পরিমাণের মিষ্টি, তাই আমি এই স্প্রেড দিয়েই চিজকেকটা তৈরি করব। আর তাতে করে এই চিজকেকের স্বাদটাও অনেক বেশি বেড়ে যাবে। এখানে আমি আমার স্বাদ মতো চার টেবিল চামচের মতো ডিসকোপ স্প্রেড ব্যবহার করেছি। তাতে করে এই চিজকেকের মিষ্টির স্বাদটা একটু হালকা হবে। কেউ যদি একটু বেশি মিষ্টি পছন্দ করেন সেক্ষেত্রে ছয় টেবিল চামচও ব্যবহার করতে পারেন। আমি এখানে একবারেই ডিসকোপ স্প্রেডটা দিয়ে দিব না, এক টেবিল চামচ করে দিব, বিট করব, আবার দিব, আবার বিট করব, এভাবে করেই মিশিয়ে নিব। এখানে সাধারণত দু ধরনের বিস্কপ স্প্রেড পাওয়া যায়। একটা পাওয়া যায় খুবই স্মুথ মিহি, আরেকটা পাওয়া যায় একটু গোটা গোটা দানা দানা। আমার কাছে একটু দানা দানাটাই পছন্দ, তাই আমি সেটাই নিয়েছি। আপনারা চাইলে স্মুথটাও ব্যবহার করতে পারেন। এবার আমি দিয়ে দিচ্ছি মাস্কারপোনি চিজ। কেউ চাইলে ক্রিম চিজটাও ব্যবহার করতে পারেন, তবে আমার কাছে মনে হয় মাস্কারপোনি চিজটাই ব্যবহার করলে এই বিস্কপ চিজ কেকের স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। মাস্কারপোনি চিজ দেওয়ার পরে আর বিটার ব্যবহার করব না। এবার স্প্যাচুলার সাহায্যে ক্রিমের সাথে খুব ভালো করে আলতো হাতে মিশিয়ে দিব, যাতে করে মাস্কারপোনি চিজটা খুব সুন্দরভাবে ক্রিমের সাথে মিশে যায়। এক সাইড থেকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি মিশিয়ে নিব খুব ভালো করে, তবে একেবারে লিকুইড করে ফেলবো না, আলতো হাতেই মিশিয়ে নিব সুন্দরভাবে। এই মিশানোর উপরেও কিন্তু অনেকটা স্বাদ নির্ভর করে, তাই মিশানোর কাজটাও খুব সুন্দরভাবেই করতে হবে।
এবার খুব সুন্দরভাবে মেশানো হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে কত সুন্দরভাবে মেশানো হয়েছে। এবার এই মিশ্রণটা এক সাইডে রেখে নিয়ে নিব কিছু বিস্কপ বিস্কিট। আমি এই বিস্কিটটা ব্যবহার করছি, কেউ চাইলে অন্য যে কোনো মিষ্টি বিস্কিট দিয়েও তৈরি করে নিতে পারেন একইভাবে। আমি এই চিজকেকের জন্য যে পরিমাণ ক্রিম আর চিজ নিয়েছি সেই অনুযায়ী দুটো বিস্কপ বিস্কিট ব্যবহার করব। আপনারা চাইলে আরেকটু বেশি অথবা কমও ব্যবহার করতে পারেন। আমি যতটুকু উঁচু বেস করব সেটার উপরে নির্ভর করেই আমি বিস্কিটটা নিয়ে নিয়েছি, আপনারা সেটা বুঝেই নেবেন। আর লাগবে বাটার। আমি দুশো গ্রাম বাটার ব্যবহার করব পাঁচশো গ্রাম বিস্কপ বিস্কিটের জন্য। বাটারটা অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে, আর যদি তা ফ্রিজে থাকে তবে এক ঘন্টা আগেই বের করে রাখতে হবে। এবার রুম টেম্পারেচারে থাকা এই বাটারটাকে আমি একটু ছোট ছোট টুকরো করে কেটে নেব, যাতে করে খুব সহজভাবে বিস্কপ বিস্কিটের পাউডারগুলোর সাথে মিশে যায়। এক প্যাকেট বিস্কপ বিস্কিট আমি পাউডার করেছি, সেই হিসেবে একশো গ্রামের মতো বাটার দিয়ে আবার একটু ব্যালেন্স করে নিব। ব্যালেন্স করে নিয়েছি, একটু দেখিয়ে দিলাম কেমন হয়েছে বাটার দিয়ে ব্যালেন্স করার পরে। এবার একটা কেক প্যানে বেকিং পেপার সাইজ করে কেটে দিয়েছি, তার উপরে দিয়ে দিলাম সেই বিস্কপ বিস্কিটের মিশ্রণটা। আবার একইভাবে আরেকটা বিস্কপ বিস্কিট পাউডার করে দিয়ে দিলাম। সবটুকু ভালোভাবে দেওয়া হয়ে গেলে সুন্দর করে হাতের সাহায্যে চারপাশে ছড়িয়ে সমান করে দিব। তারপরে একটা গ্লাসের সাহায্যে চেপে চেপে সেট করে নিব, যাতে করে খুব সুন্দরভাবে চিজকেকের বেসটা সেট হয়ে যায়। কেউ চাইলে বাটি দিয়েও খুব সুন্দরভাবে একই কাজটা করে নিতে পারেন, যার যেভাবে সুবিধে। যখন খুব সুন্দরভাবে বেসটা সেট হয়ে যাবে তখন দিয়ে দিব সেই আগে থেকে করে রাখা চিজকেকের মিশ্রণটা। আমি এখানে শুধু বেস আর একটা লেয়ারই করব চিজকেকের, তাই সেই হিসেব অনুযায়ী আমি সব পাশে যাতে সমান হয় একটু একটু করে দিয়ে উপরটা সমান করে নিব। কেউ চাইলে দুটো লেয়ারও করতে পারে অথবা তিনটা লেয়ারও করা যেতে পারে। সেই হিসেব অনুযায়ী প্রতিটা লেয়ার বুঝে আর কতটুকু সাইজ হবে সেই বুঝেই সব ইনগ্রিডিয়েন্টস ডাবল অথবা ট্রিপল করে নিতে হবে। চিজের মিশ্রণটা খুব সুন্দরভাবে উপরে সমান করে বিছিয়ে দেওয়ার পরে উপরে দিয়ে দিয়েছি বিস্কপ বিস্কিটের স্প্রেড। স্প্রেডটাকে আমি ওভেনে দিয়ে এক মিনিটের মতো একটু গরম করে মেল্ট করে নিয়েছি, তাতে করে খুব সুন্দরভাবে লিকুইড হয়ে এসেছে। আর আমি চামচের সাহায্যে একটু ছিটিয়ে ছিটিয়ে ডিজাইন করে দিয়েছি। আপনারা চাইলে খুব সুন্দরভাবে পাইপিং ব্যাগে ভরেও ডিজাইন করে দিতে পারেন, তবে আমার একটু বেশি তাড়া, তাই আমি চামচের সাহায্যে একটু ছিটিয়ে ডিজাইন করে নিয়েছি।
এবার চিজকেকের মিশ্রণটাকে একটা পাইপিং ব্যাগে ভরে নিব অল্প কিছু একটু ডিজাইন করার জন্য। কেউ চাইলে এই ডিজাইনটা অ্যাভয়েডও করতে পারেন, পুরো চিজকেকের উপরে চিজটা বিছিয়ে দিতে পারেন। তবে দেখার সৌন্দর্যের কারণে আমি একটা পাইপিং ব্যাগে ভরে নিয়ে জাস্ট চারপাশে একটু গোল রাউন্ড করে দিয়ে দিচ্ছি, যাতে করে দেখতে সুন্দর লাগে। বেকিং ছাড়া খুবই অল্প সময়ে খুবই অল্প কিছু উপকরণ দিয়ে তৈরি করে নিলাম চমৎকার স্বাদের বিস্কপ চিজকেক। বেশি ডেকোরেশন করব না, খুব সিম্পলভাবে খুব দ্রুত তৈরি করে নিব এই মজাদার বিস্কপ চিজকেকটা। শুধু দেখার সৌন্দর্যের কারণে দিয়ে দিলাম মাঝে দুটো বিস্কপ বিস্কিট। কারো হাতে যদি একটু সময় বেশি থাকে তারা চাইলে আরও একটু বেশি ডেকোরেশন করে নিতে পারেন। এবার দু থেকে চার ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব আর তারপরে বের করে সার্ভ করে নিব। তৈরি হয়ে গেল চমৎকার স্বাদে ভরা বিস্কপ চিজকেক। যদি আবার এই চমৎকার মজার স্বাদে ভরা বিস্কপ চিজকেকের রেসিপিটা আপনাদের ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।